ভিডিওটা কেটে গেছে, আমি নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলুন আবার নতুন করে শুরু করি। যে এখনও অনেকগুলো ফুলই আছে, যেখানে আমি রাখছি ফুলগুলো। আর এখানে দেখুন একটা অগ্নিজবা, কতটা সুন্দর সুন্দর ফুল, দেখলেই ছিঁড়তে ইচ্ছে করে। তো এখন এই যে পাশে অনেকগুলো জবা আছে। এই ফুলটা একটা ছোট একটা বড়, দেখুন কত ছোট হয়েছে এই ফুলটা, একদম ছোট। বুঝলাম না কেন এত ছোট ছোট ফুটতেছে এই গাছটায় ফুল। এই যে সব ফুলগুলো তোলা হয়ে গেছে আমার, এখানে একটু সাজিয়ে নিই। আর একটা চুটকি জবাও আছে। ব্যাস হয়ে গেছে আমার ফুল তোলা। চলুন ভিডিওটা শেষ করে দেব। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।